নতুন নতুন সব জিনিস দিয়ে আমার ড্রয়িং রুমটাকে খুবই সিম্পলভাবে আমার মনের মতো করে সাজিয়ে নিয়েছি। কিভাবে আমার ড্রয়িং রুমটাকে আমি আজকে সাজালাম, সেই সাথে আমার পুরো ড্রয়িং রুমের একটা ট্যুর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ড্রয়িং রুম সাজাবো আর আমার নিজের হাতে তৈরি কিছু থাকবে না, সেটা তো হতেই পারে না। এই যে এই সুন্দর কিউট জিনিসটা কিন্তু আমি নিজের হাতে আজকে তৈরি করেছি, কিভাবে করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি প্রিয় অপুরা আজকের পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। আর আজকের ভিডিওটি দেখার পর আপনাদের কেমন লাগলো সেটাও ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিও শুরুতে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। ড্রয়িং রুম যেহেতু সাজাবো চিন্তা করেছি, তো অবশ্যই আমার নিজের হাতে তৈরি কোনো না কোনো জিনিস তো থাকতে হবে। আর আমি কেন যেন কেনা যত জিনিস দিয়েই ঘর সাজাই না কেন, আমার বারবার নিজে যেটা তৈরি করি সেটার উপরেই মানে চোখটা আটকে যায়, আর সেটাই সব থেকে বেশি সুন্দর লাগে। এ কারণেই আমি যে কোনো রুম ডেকোরেশনের ক্ষেত্রে সবার আগে নিজের হাতে তৈরি জিনিসের ওপর প্রাধান্যটা বেশি দেই। ব্যস্ততার কারণে এখন তো কুশি কাটার কোনো কাজ করাই হয় না। আর কুশি কাটা দিয়ে এত সুন্দর সুন্দর শোপিস, এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায় যেটা অকল্পনীয়। তবে আমি খুব বেশি মিস করি আমার কুশি কাটার কাজগুলোকে। আমার প্রতিটা ভিডিওতেই আপুরা আমাকে কমেন্ট করেন যেন আমি কুশি কাটার প্রোডাক্টের অর্ডার নেই। তবে আপুরা ব্যস্ততার কারণে যেহেতু এখন আর অর্ডার নেওয়া সম্ভব হচ্ছে না, তবে ইনশাআল্লাহ যদি কখনো সময় সুযোগ হয় অবশ্যই আপনাদের পছন্দের জিনিসগুলো আমি অর্ডার নিব এবং কি আপনাদেরকে দিব। তো আমি কিন্তু এই যে যে সুন্দর জিনিসটা কিভাবে বানিয়ে নিচ্ছি সেটা আপনাদের সাথে ছোট্ট আকারে শেয়ার করলাম। যারা কুশি কাটার কাজ জানেন তারা কিন্তু এটা খুব ইজিলি তৈরি করে নিতে পারবেন। আমি জাস্ট এভাবে নিজে নিজে পরিকল্পনা করেছিলাম আর সেভাবেই তৈরি করে নিয়েছি। এটা কাউকে দেখে বা কোনো জায়গা থেকে আইডিয়া নিয়ে না, এটা জাস্ট আমার নিজের মাথা থেকেই আমি এই আইডিয়াটা বের করেছি। আমার পুরো ড্রয়িং রুমে এবং কি আমার পুরো বাসাতেই আমার নিজের হাতে তৈরি অনেক অনেক জিনিসই আছে। তো আজকে যদি আপনারা আমার পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার নিজের হাতে তৈরি অনেক অনেক জিনিসও দেখতে পারবেন। আর কিভাবে খুব সিম্পলভাবে আমার ড্রয়িং রুমটাকে আমি সাজাই সেটাও দেখতে পারবেন। এখানে হচ্ছে আমি টি টেবিলের জন্য নতুন একটা কাভার নিয়েছিলাম, তো সেটাই হচ্ছে বিছিয়ে দিলাম। আর এটাও কিন্তু আমি শিমুলাপুর কাছ থেকে নিয়েছিলাম। তো এটা বিছিয়ে দেওয়ার পর পুরো টি টেবিলের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আমার সোফার সামনে খুব বড় সড়ো গ্লাসের কোনো টেবিল নেই, তবে কাঠের খুব সুন্দর ছোট্ট একটা টু লেয়ারের টেবিল আছে। এটা দিয়েই আমি এখন চালাচ্ছি, কারণ ভাড়া বাসাতে সবসময় বড় স্পেস পাওয়া যায় না, এ কারণে বড় সড়ো একটা টেবিল নিচ্ছি না, আপাতত এটা দিয়েই চালাচ্ছি। আর আমার বাসায় খুব একটা বেশি গেস্ট যেহেতু আসে না, এ কারণে আমার খুব একটা বেশি প্রবলেমও হয় না। টি টেবিলের উপরে খুব সুন্দর একটা কাঠের জগলাসের সেট রেখেছি, এটা কিন্তু আপনারা আমার বিজনেস পেজে পাবেন। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। ভিডিও শেষের দিকে আমার নিজের হাতে তৈরি অর্গানিক হেয়ার অয়েলের সম্বন্ধে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, সেই সাথে কিন্তু আমার ফোন নাম্বারটাও দিয়ে দিব, আপনারা সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। এই যে এখন দ্বিতীয় তাকটাতে কিন্তু খুব সুন্দর কুশি কাটার একটা ম্যাট দিয়ে দিয়েছি, এটাও আমার নিজের হাতে তৈরি। সেই সাথে একটা সুন্দর অ্যাপল দিয়ে দিয়েছি, এটা পুঁতি দিয়ে তৈরি, ওটাও কিন্তু আমার নিজের হাতে তৈরি।
তো এখন হচ্ছে ওয়াল ডেকোরেশনে চলে এসেছি। এই যে যে জিনিসটা আমি তৈরি করলাম এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর অ্যান্ড কালারফুল হয়েছে। আমি চেয়েছিলাম একটু কালারফুল লতানো টাইপের হবে, যেটা সুন্দর ঝুলে থাকবে আর দেখতেও ভীষণ ভালো লাগবে। আমার কাছে বর্তমানে হচ্ছে এই যে যে গ্রিন কালারটা এটা একটু কম ছিল, এই কারণে অল্প পরিসরে তৈরি করেছি। তাছাড়া আরও বড় বড় লতা এবং কি আরও অনেকগুলো ঝালর আমার তৈরি করার ইচ্ছা ছিল, তবে ওই যে বললাম সুতা অল্প থাকার কারণে যতটুকু পেরেছি ততটুকুই করে নিয়েছি। তবে এভাবেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। সেই সাথে হচ্ছে সোফার উপরের দিকে আমি দুইটা পেরেক দিয়ে নিয়েছি আর দুইটা হচ্ছে ওয়ালমেট দিয়ে দিয়েছি। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই দুইটা ওয়ালমেট কিনেছি। ওয়ালমেটের সাথে কিন্তু আমার নিজের হাতে তৈরি জিনিসটা দেওয়ার পর এই ওয়ালটা মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। এরপরে হাতের বাম দিকে চলে আসলেই কিন্তু আমার কর্নার শেলফটা রাখা আছে, সোফার যে কর্নারটা আছে সেইখানে। আর কর্নার শেলফে আমার সাধ্য মতো আমার পছন্দ মতো টুকটাক কিছু শোপিস, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এগুলো দিয়েই আমি ডেকোরেশন করে নিয়েছি। আমার ড্রয়িং রুমে কোনো রকম কোনো জানালা নেই, এ কারণে ধুলাবালিটাও খুবই কম আসে। এটা কিন্তু আমার জন্য খুবই প্লাস পয়েন্ট। আমাকে ক্লিনের মানে ক্লিনিংয়ের দিকে একটু কম নজর দিলেও কিন্তু হয়ে যায়, দুই তিন দিন পর পর একটু সুন্দর করে মুছে ঝেড়ে নিলেই হয়ে যায়। আজকে যেহেতু সব কিছু নতুন করে সাজিয়ে নিচ্ছি তো অবশ্যই ক্লিনিংয়ের দিকে তো নজর দিতেই হবে। তো আমি কিন্তু কর্নার শেলফটাও সুন্দর করে মুছে ক্লিন করে নিচ্ছি। আর এই যে যে ফুলদানিটার নিচে যে ম্যাটটা আমি দিচ্ছি এটাও কিন্তু আমার নিজের হাতে তৈরি। আপনারা যেদিকেই তাকাবেন আমার নিজের হাতে তৈরি অনেক অনেক জিনিসই কিন্তু দেখতে পারবেন। আমার প্রায় প্রতিটা ভিডিওতেই আপুদের অনেক অনেক কমেন্ট থাকে যেন আমি আমার বাসার ট্যুরগুলো দেই। তো সেই সব আপুদের উদ্দেশ্যে বলছি, আপুরা আজকের ভিডিও দেখে অনেক বেশি খুশি হয়ে যাবে, যেহেতু আমার ড্রয়িং রুমের ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করছি। সবসময় চাইলেই কিন্তু ট্যুরের ভিডিও শেয়ার করা যায় না, তবে আমার আপুরা যেহেতু ট্যুরের ভিডিওর জন্য খুব বেশি রিকোয়েস্ট করেন, এ কারণেই আমি চিন্তা করেছি যে খুব দ্রুতই আমার বাসার প্রতিটা রুমেরই ট্যুর ভিডিও আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। এরপর কিন্তু পুরো বাসার একটা ট্যুর দিয়ে দিব। আশা করি আপুরা অনেক বেশি খুশি হবেন। তো আমার শু ক্যাবিনেটের উপরে আমাদের অর্গানিক হেয়ার অয়েলের কয়েকটা বোতল ছিল, সেগুলো আমি সুন্দর করে জায়গা মতো গুছিয়ে নিচ্ছিলাম। আমার বিজনেসটা আমার সন্তানের মতো, আমি একদম ছোট্ট থেকে আস্তে আস্তে এই পর্যায়ে নিয়ে এসেছি। নিজের হাতে তৈরি বিজনেসের প্রোডাক্টগুলো দেখলেই কিন্তু অন্যরকম একটা শান্তি লাগে। তো অবশ্যই আপুরা ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন, তাহলে কিন্তু সব কিছুই জানতে পারবেন। এখন হচ্ছে আমার শু ক্যাবিনেটের উপরটা আমি সুন্দর করে মুছে ক্লিন করে নিচ্ছি। এটার উপরে সুন্দর একটা রানার বিছিয়ে দিব। শু ক্যাবিনেটের উপরে সবসময় যে আমার নিজের হাতে তৈরি কুশি কাটার রানারটা বিছিয়ে রাখি, সেটা কিন্তু আমি ডাইনিং রুমে নিয়ে গিয়েছি, আপনারা দেখেছেন। যেহেতু একই লুকে সবসময় আমার ড্রয়িং রুমটা ছিল, বিশেষ করে শু ক্যাবিনেটটা ছিল, এ কারণেই মূলত ওটা শু ক্যাবিনেটের উপর থেকে সরিয়ে নিয়েছি, যাতে করে শু ক্যাবিনেটের উপরটা একটু নতুন করে সাজাতে পারি, এটা লুকটা যেন একটু চেঞ্জ হয়। তো এখন কিন্তু আমার ডাইনিং টেবিলে যে রানারটা ছিল তো সেটাই হচ্ছে আমার শু ক্যাবিনেটের উপরে দিয়ে দিচ্ছি। আর ডাইনিং টেবিলটা তো আমি নতুন করে সাজিয়ে নিয়েছি, এটা ইতিমধ্যে আপনাদের সাথে শেয়ার করা হয়ে গিয়েছে। আমার প্রিয় আপুরা কিন্তু অসম্ভব রকমের পছন্দ করেছে আমার ডাইনিং রুম ডেকোরেশনের ভিডিওটা। যেসব আপুরা দেখেনি তাদেরকে বলবো প্লিজ আপুরা আমার চ্যানেলটা ভিজিট করবেন। দুই তিনটা ভিডিও আগেই কিন্তু আমার ডাইনিং রুম ডেকোরেশনের ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। শু ক্যাবিনেটের উপরে যে রানাটা বিছালাম এটা কিন্তু কুশি কাটার তৈরি আর আমার নিজের হাতেরই তৈরি। শু ক্যাবিনেটের উপরে আমি খুব বেশি কিছু রাখিনি, খুবই সিম্পল কয়েকটা জিনিস দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। আর আমার কাছে এই সিম্পলভাবে ডেকোরেশনটাই বেশি ভালো লাগছে। একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, সেই সাথে জিপসামের একটা সুন্দর শোপিস আর একটা সাইকেল দিয়েছি, ব্যাস এতটুকুই। আমার কাছে তো অসম্ভব রকমের ভালো লাগছে। আমার ড্রয়িং রুমের কোন কর্নারটা আপুদের কাছে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আপুরা। আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে। এখন হচ্ছে আমি আমার সোফাটাকে ঝেড়ে ক্লিন করে নিব। বাসায় যেহেতু ছোট ছোট দুইটা বাচ্চা আছে, তো বাসার প্রতিটা কর্নার এলোমেলো অগোছালো হবে, এটাই স্বাভাবিক। তবে আমাদের গৃহিণীদের কাজই হচ্ছে প্রতিদিন এবং কি প্রতিটা সময় এগুলো ক্লিন করে গুছিয়ে পরিপাটি করে রাখা। ক্লিনিংয়ের উপরেই পুরো দিন থাকতে হয়, মনে হয় যে দুই হাত সবসময় ক্লিনিংয়ের কাজ করতেই থাকে, যেখানেই যাই সেই জায়গাটা গোছাতেই থাকি। তো আমি সোফাটাকে সুন্দর করে ঝেড়ে সোফাটার যে ফোমগুলো আছে সেগুলো দিয়ে সুন্দর করে গুজিয়ে দিলাম। আমার ড্রয়িং রুমটা যখনই আপনাদের সাথে শেয়ার করি তখনই কিন্তু আপুদের অনেক প্রশ্ন থাকে আমার সোফার এই কাভারগুলো নিয়ে, আমি কত টাকা দিয়ে নিয়েছি আর কোথা থেকে নিয়েছি। আমি হচ্ছে ফেসবুকের একটা পেজ থেকে নিয়েছিলাম, তবে পেজের নামটা আমার এই মুহূর্তে মনে নেই, অনেক আগেই যেহেতু নিয়েছিলাম। আর এই কাভারগুলো কিন্তু আমি তিন হাজার টাকা দিয়ে নিয়েছিলাম। আমি যেহেতু কোনো রকম কোনো কুশনের কভার নেইনি, কুশনের কভার নিলে কিন্তু এক্সট্রা আরও প্রাইস যোগ হতো। আর আমার সোফার মধ্যে কুশনগুলোতে যে কভারগুলো দেখতে পাচ্ছেন সেগুলোও কিন্তু আমার নিজের হাতে তৈরি কুশি কাটার। আমার কাছে আমার নিজের হাতে তৈরি জিনিস দিয়ে ঘর সাজাতে বরাবর ভালো লাগে। আর আর কুশি কাটার প্রতিটা জিনিস কিন্তু মাশাআল্লাহ দেখতে এত সুন্দর লাগে, এই কারণেই কিন্তু আমি চেষ্টা করি নিজের ঘরে যতটুকু তৈরি করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। তবে আমি যেহেতু কুশি কাটার বিজনেস করতাম আগে, তো অবশ্যই সময় সুযোগের আমার বড্ড অভাব ছিল, আর এ কারণে কিন্তু খুব সুন্দর সুন্দর করে অনেক জিনিস তৈরি করা সম্ভব হয়নি। আর এখনও কিন্তু প্রচুর ব্যস্ততায় কাটে, এ কারণে চাইলেও আমি অনেক জিনিস তৈরি করতে পারি না। আমার সোফার সামনে সুন্দর একটা পাপোশ দেখতে পেয়েছেন আপনারা, কালারফুল। ওই পাপোশটা কিন্তু একদম পাটের যে চটগুলো থাকে সেটার উপরে উলের সুতা দিয়ে সেলাই করা, ওটাও আমি নিজের হাতেই করেছি।
ওটা করেছিলাম বেশ অনেক বছর হয়ে গিয়েছে, প্রায় ছয় বছর কি সাত বছরের মতো হবে, এত আগে করেছিলাম। তবে ব্যবহার তো আগে থেকে করা হয়নি, তবে যখন থেকে আমি সোফা কিনেছি তখন থেকে লাগাতার ব্যবহার করছি। আর ওটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। পুরো ড্রয়িং রুমটা গোছানোর পর কিন্তু আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ড্রয়িং রুমটাকে ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখন যে ডোরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার বাসার মেন ডোর। এই ডোর দিয়েই মূলত বাইরে যেতে হয় এবং কি আসতে হয়। আর এই ডোরের বাম পাশেই হচ্ছে আমার শু ক্যাবিনেটটা রাখা আছে। শু ক্যাবিনেটটা তো আপনাদের সাথে ইতিমধ্যে শেয়ার করেই ফেলেছি কিভাবে সাজিয়েছি, তো এখন একটু একদম ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর শু ক্যাবিনেটের ঠিক পাশেই হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং এই শেলফটা, এটা কিন্তু আমি শোপিস দিয়ে আগে সাজিয়ে রাখতাম। এখন যেহেতু নিজের বিজনেসের প্রোডাক্টগুলো রাখতে হয়, এই কারণে আর শোপিস দিয়ে সাজাতে পারি না। তবে বিজনেসের এই প্রোডাক্টগুলো দিয়ে সাজানোর পরও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। মেইন ডোরের ডান দিকেই হচ্ছে আমার সোফাটা রাখা, আমার পাঁচ সিটের সোফা টু টু ওয়ান। তো আমি হচ্ছে যেভাবে রাখলে সুন্দর লাগবে সেভাবে মূলত রেখে নিয়েছি। আর বিশেষ করে রুমের সাইজ অনুযায়ী হচ্ছে ডেকোরেশনটা করতে হয়, চাইলেও আমরা যেভাবে সেভাবে রাখতে পারি না। মেন দরজার ঠিক অপোজিটেই হচ্ছে আমার ডাইনিংয়ে যাওয়ার দরজা। আর ডাইনিং থেকেই কিন্তু আমার দুইটা বেডরুম, কিচেন, বাথরুম, বেলকনি সব কিছু। তো ফার্স্টেই হচ্ছে যেহেতু ড্রয়িং রুমটা পড়ে, ড্রয়িং রুমটা কিন্তু আমি পর্দা দিয়ে এভাবে সেভ করে রেখেছি যাতে করে হুটহাট করে বাহির থেকে কোনো মানুষ আসলে ভিতর দিকে তাদের চোখটা না যায়, আমরা ভিতরে যেভাবেই থাকি না কেন সেটা যেন সে দেখতে না পারে। বলতে গেলে নিজেদের প্রাইভেসি মেনটেনের জন্যই মূলত পর্দাটা দেয়া। তো আমি কিন্তু এক এক করে ওয়ালে যেভাবে ডেকোরেশন করেছি, কর্নার শেলফটা যেভাবে ডেকোরেশন করেছি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। আর এই যে এটা যে কি সুন্দর লাগছে আমার কাছে, আমার মনে হচ্ছে পুরো ড্রয়িং রুমের মধ্যে সবথেকে সুন্দর জিনিস হচ্ছে এটা। আপনাদের কাছে কোন জিনিসটা বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে পাপোশটা, যেটার কথা আমি একটু আগেই বলেছি, তো আমার কাছে কিন্তু এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। তো আমার ভিডিও জুড়ে এখন পর্যন্ত কোন কোন আপুরা আমার সাথেই আছেন প্লিজ আপুরা কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে আপনারা যদি এখনও ভিডিওটিতে একটি লাইক না দিয়ে থাকেন প্লিজ আপুরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন আপনারা চাইলেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। আশা করি আমি রেগুলার যে ডেইলি ভ্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি সেগুলো আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। ডাইনিং রুম থেকে পর্দাটা সরালেই কিন্তু আমার ড্রয়িং রুমটা ঠিক এরকম দেখা যায়। আমার ড্রয়িং রুমটা বলতে পারেন আমার স্বপ্নের ড্রয়িং রুম। আমার যখন সোফা বা ড্রয়িং রুম ডেকোরেশনের কোনো জিনিস ছিল না তখন ঠিক এরকমটাই আমি স্বপ্ন দেখতাম। আল্লাহ তাআলা আমার সেই স্বপ্ন পূরণ করেছে আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আমাদের বিজনেসের প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। দেখতে দেখতে শীত কিন্তু চলেই আসলো। আর এই শীতের সময় কিন্তু আমাদের চুলে প্রচুর পরিমাণে সমস্যা হয়, বিশেষ করে খুশকির তো অনেক সমস্যা। আর খুশকি হলে কিন্তু চুলের গোড়াটা নরম হয়ে অনেক বেশি চুল ঝরে যায়, সেই সাথে চুল অনেক বেশি রুক্ষ শুষ্ক হয়ে একদমই ড্যামেজ হয়ে যায়।
তো আমি প্রিয় আপুদেরকে বলবো, আপুরা আমি নিজের হাতে প্রাকৃতিক পঁয়ত্রিশটা উপাদান দিয়ে অর্গানিক হেয়ার অয়েল তৈরি করে থাকি। চুলের যে কোনো সমস্যা দূর করার জন্য আমাদের এই একটি অর্গানিক হেয়ার অয়েলই কিন্তু যথেষ্ট। আপনারা রেগুলার যে শ্যাম্পুটা দিয়ে চুলটা ওয়াশ করেন সেটা দিয়েই ওয়াশ করতে পারবেন, আলাদা করে কোনো রকম কোনো প্যাক ব্যবহার করতে হবে না। সপ্তাহে তিন দিন নিয়মিত আমাদের এই অর্গানিক হেয়ার অয়েলটি চুলের গোড়ায় গোড়ায় মাসাজ করবেন আর এত সুন্দর ম্যাজিক্যাল একটা রেজাল্ট দেখতে পাবেন যেটা আপনারা কল্পনাই করতে পারবেন না। আমাদের তেল আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুল অনেক দ্রুত লম্বা করবে, চুলের খুশকি দূর করবে, চুল অনেক বেশি সফট শাইনি সিল্কি করবে। আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে কিন্তু আমাদের পেজ রোজা রকমারি ওটার স্ক্রিনশট দিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে আমার পেজ ভিজিট করে সেখান থেকে তেলের প্রতিনিয়ত আপডেট দেখতে পারেন এবং কি অনেক অনেক রিভিউ চেক করে নিতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনেও বেশ কিছু আপুদের রিভিউ দিয়ে দিয়েছি। আল্লাহর রহমতে আমাদের তেলের কিন্তু কোনো রকম কোনো ব্যাড রিভিউ নেই, সব আপুরাই অনেক ভালো রেজাল্ট পেয়েছে আলহামদুলিল্লাহ। তো যেসব আপুরা চুলের সমস্যায় ভুগছেন আপুদেরকে বলবো ভেবে সময় নষ্ট না করে একবার হলেও আমাকে বিশ্বাস করতে পারেন। আশা করছি আপনাদের চুলের সব সমস্যা দূর করবে আমার এই একটি হেয়ার অয়েল। যারা আমাদের এই তেলটি নিতে আগ্রহী তারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করতে পারেন, এছাড়া সরাসরিও কল করতে পারেন।